আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে হচ্ছে আমি দিনাজপুর বোর্ড 2024 সালে আসা যে রিঅ্যারেঞ্জটা সেটি তোমাদেরকে ভেঙে ভেঙে বোঝায় দিব এবং এই কাহিনীটা হচ্ছে তোমার মাদার তেরেসার জীবন কাহিনী, ঠিক আছে? সো ওনার এই এখানে যে সেন্টেন্স গুলা দেওয়া আছে ওইটার প্রেক্ষিতে তোমাকে গল্পটা আমি তোমাকে একবার বলবো, এই কাহিনীটা তোমাকে জীবন কাহিনীটা একবার বলবো, অ্যারেঞ্জ করে দিব। আগে বাংলাটা বলবো, তুমি ওই বাংলাটা যদি জাস্ট মনে রাখতে পারো যে কোন সেন্টেন্সের পরে কোন সেন্টেন্সটা আসছে, এই ধারাবাহিকতাটা তুমি যদি জাস্ট মনে রাখতে পারো ইজিলি তুমি অ্যারেঞ্জ করতে পারবা, তুমি নিজে অ্যারেঞ্জ করবা। জাস্ট কাহিনীটা শোনো। দেখো এখানে সেন্টেন্সটা এইভাবে শুরু হয় যে তুমি নিশ্চয়ই মাদার তেরেসার কথা শুনেছো, তাই না? পৃথিবীতে যে মানুষের সেবায় যারা নিজেদেরকে আত্মনিয়োগ করছে বা নিজেদেরকে উৎসর্গ করছে তাদের মাঝে মাদার তেরেসা হচ্ছে অন্যতম। তিনি 1919 সালে যুগোস্লাভিয়ায় জন্মগ্রহণ করেন এবং 18 বছর বয়সে তিনি সিদ্ধান্ত নেন যে তিনি একজন নান হবে, অর্থাৎ সন্ন্যাসী হবেন, এবং যে কারণে তিনি কলকাতায় আসে বা কলকাতায় আসে। কলকাতায় আসার পরে কলকাতায় তিনি একজন কি হয়, একজন টিচার হয়, একটা স্কুলের টিচার হয়। টিচার হওয়ার পরে তিনি নিজেকে শপথ করেন। কোন বিষয়ে শপথ করেন? নিজেকে to dedicate her life, তার নিজের জীবনটাকে উৎসর্গ করার জন্য। কার জন্য? তোমার দরিদ্র মানুষ এবং যারা তোমার অসহায় মানুষ তাদের জন্য নিজেকে উৎসর্গ করার জন্য নিজেকে শপথ করেন এবং ওই শপথ তিনি টিকা রাখার জন্য ভালো ভালো কাজ শুরু করে এবং শীঘ্রই তার ভালো ভালো কাজগুলো সারা বিশ্বের মাঝে কি করে ছড়াইয়া পড়ে। যেহেতু তার ভালো কাজগুলা সারা বিশ্বে ছড়িয়ে পড়ে, সে কারণে তার ভালো কাজের স্বীকৃতি স্বরূপ তাকে 1979 সালে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয়। কত সালে? 1979 সালে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয় এবং ঠিক পরবর্তী এক বছর পরে তাকে মানে ভারত রত্ন একটা অ্যাওয়ার্ড আছে, যেখানে আছে যে ভারত রত্ন একটা অ্যাওয়ার্ড আছে, ওই অ্যাওয়ার্ডটা তাকে দেওয়া হয়। এবং তিনি যে বৃদ্ধ হয় একটা সময়, বৃদ্ধ বয়সেও তিনি কি ছিলেন? সোচ্চার ছিলেন, তিনি সচেতন ছিলেন, তিনি সতর্ক ছিলেন কোন বিষয়ে? ওই যে মানব জাতির বা হচ্ছে আর্তমানবতার কাজে সহায়তা করার, ঠিক আছে? এখন তুমি হচ্ছে ইজিলি তুমি কি করতে পারবা, এটা অ্যারেঞ্জ করতে পারবা। তাহলে প্রথমে আমি কি কথাটা বলছিলাম? প্রথমে ছিল কি, তুমি নিশ্চয়ই কি শুনেছো, মাদার তেরেসার নামটা শুনেছো। তাহলে এখানে কি হবে? প্রথমটা কি হবে? You have heard, এই যে তুমি শুনেছো the name of Mother Teresa, তুমি নিশ্চয়ই কি শুনেছো, মাদার তেরেসার নামটা শুনেছো, ঠিক আছে? এরপরে আমি কি বলছিলাম? এরপরে বলছিলাম যে পৃথিবীতে মানব জাতির যে সেবায় নিজেদেরকে যারা উৎসর্গ করেছে তাদের মধ্যে মাদার তেরেসা হচ্ছে অন্যতম। এই যে দেখো এই কথাটা কোথায় আছে যে she ওয়াজ, দেখো she was one of those people, তিনি হচ্ছে ওই সকল মানুষের মাঝে অন্যতম, হু ডেডিকেটেড, যারা হচ্ছে কি করেছিল, উৎসর্গ করেছিল their lives to the service of mankind, মানব জাতির সেবায় যে সকল মানুষ কি করেছিল, তাদের নিজেদের জীবনকে বিলিয়ে দিয়েছিল, উৎসর্গ করে দিয়েছিল, তাদের মধ্যে মাদার তেরেসা ছিল কি অন্যতম। তাহলে দুই নম্বর কথাটা কি হবে এটা।
এরপরে আমি কি বলছিলাম, 3 নম্বর কথাটা বলছিলাম, তিনি 1919 সালে যুগোস্লাভিয়ায় জন্মগ্রহণ করেন। তাহলে দেখি এই সেন্টেন্সটা কোথায় আছে, যে এই নাম্বারটা, she was born in Yugoslavia in 1919। তিনি 1919 সালে তিনি কি করেছিলেন, যুগোস্লাভিয়ায় জন্মগ্রহণ করেছিলেন। তাহলে এটা কোথায় হবে, এইচ নাম্বার হবে, তাই না? এরপরে লক্ষ্য করো, এরপরে কি করেছিলাম, এরপরে বলেছিলাম তোমাকে যে তিনি 18 বছর বয়সে একজন নান হওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেন এবং কলকাতায় আসে। এই লাইনটা দেখো তো কোথায় আছে, এই যে আমি একটু খুঁজি এখানে, এই যে দেখো, when she was 18, যখন তার বয়স ছিল কি 18 বছর, she decided, তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন টু বি এ নান, একটা নান হওয়ার জন্য তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন এবং যে কারণে তিনি কোথায় এসেছিলেন, কলকাতায় এসেছিলেন। তাহলে এটা কয় নাম্বার হবে, এই যে এফ নাম্বারটা হবে এখানে। কলকাতায় আসেন এবং কলকাতায় আসার পরে তার প্রথম কাজ ছিল কি, তিনি একজন টিচার হয়। কলকাতায় আসার পরে মাদার তেরেসা কি হয়, একজন টিচার হয়, একটা স্কুলের টিচার হয়। যে দেখো, there she became a teacher of a school in Kolkata. তিনি কলকাতার একটা টিচার হয়, হ্যাঁ, একটা স্কুলের টিচার হন, একজন কি হয়, টিচার হন। তাহলে এ নাম্বারটা হবে, কি হবে, এ নাম্বারটা। টিচার হওয়ার পরে তিনি কি বলছিলাম, তিনি নিজেকে শপথ করেন। শপথ করেন কিসের জন্য শপথ করেন, যে দরিদ্র মানুষ যারা আছে, যারা অসহায় মানুষ আছে, তাদের জন্য নিজেকে বিলিয়ে দেওয়ার জন্য, নিজের জীবনকে উৎসর্গ করার জন্য তিনি কি করেন, শপথ করেন। তাহলে দেখো শপথটা কোথায় আছে, এই যে দেখো, শি সোর, সোয়ারের পাস্ট ফর্ম কি সোর, তাহলে she swore to dedicate her life, তিনি শপথ করেন, কিসের জন্য শপথ করেন, টু ডেডিকেট হার লাইফ, তার জীবনটাকে উৎসর্গ করে দেওয়ার জন্য, the cause of helpless, অসহায় এন্ড পুর পিপল, দরিদ্র এবং অসহায় মানুষের জন্য নিজের জীবনটাকে উৎসর্গ করে দেওয়ার জন্য কি করেন, তিনি শপথ করেন। তাহলে এই যে জি নাম্বারটা হবে, কি নাম্বার হবে, জি নাম্বার। তিনি তো শপথ করেন, শপথ করার পরে তিনি কি করেন, ভালো ভালো কাজ করা শুরু করে দেন এবং এই ভালো কাজগুলা সারা পৃথিবী ব্যাপী কি করে শীঘ্রই ছড়িয়ে পড়ে। এই যে দেখো এই লাইনটা কোথায়, সোন, সোন হার অ্যাক্টিভিটিস, এই যে তার অ্যাক্টিভিটিস গুলা, কিসের activities, for the service of mankind, মানব জাতির সেবার যে কাজগুলো আছে, আর্তমানবতার যে সেবাগুলো আছে, স্প্রেড, এটা ছড়িয়ে পড়েছিল অল ওভার the world, সারা বিশ্বব্যাপী এটা ছড়িয়ে পড়েছিল। তাহলে এটা কয় নাম্বার হবে, বি নাম্বার হবে, ঠিক আছে, বি নাম্বার হবে। এরপরে দেখো, এরপরে কি বলছিলাম, সারা বিশ্ব যেহেতু এটা ছড়ায় পড়ছে তার ভালো কাজের সুনামগুলা, এই কারণে তার ভালো কাজের স্বীকৃতি স্বরূপ 1979 সালে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয় মাদার তেরেসাকে। এই দেখো নোবেল প্রাইজ কই, নোবেল পিস প্রাইজ কোথায়, এই যে দেখো নোবেল প্রাইজ ফর পিস, তাহলে কোথায় হবে এটা, এই যে as a recognition to her service, এই যে সে ভালো ভালো কাজ করা শুরু করেছে দিয়েছিল, ওইটার স্বীকৃতি স্বরূপ তিনি কি করেন, সে ওয়াজ অ্যাওয়ার্ডেড, তাকে ভূষিত করা হয় বা তাকে দেওয়া হয়, পুরস্কৃত করা হয়। কোন পুরস্কার দেওয়া হয়, the Nobel Prize for Peace 1979, 1979 সালে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয় তার ভালো কাজের স্বীকৃতি স্বরূপ। এরপরে কি হয় ভাই, এরপরে ঠিক পরবর্তী এক বছর পরে তাকে ভারত রত্ন একটা অ্যাওয়ার্ড আছে, ওই অ্যাওয়ার্ডটা তাকে দেওয়া হয়। এই যে দেখো কোথায় এটা, আচ্ছা এটা আমরা দিয়ে নিই, এটা কয় নাম্বার ছিল, নোবেল প্রাইজ দেওয়া হয় তাই না, বির পরে হচ্ছে কি ডি নাম্বার। এরপর হচ্ছে তিনি ঠিক এক বছর পরে তাকে ভারত রত্ন একটা অ্যাওয়ার্ড আছে, ওই অ্যাওয়ার্ডটা তাকে দেওয়া হয়। তাহলে কি হবে, আই নাম্বারটা হবে তাই না। এবং পরিশেষে আমি কি বলছিলাম, তিনি বৃদ্ধ বয়সেও তিনি আর্তমানবতার কাজে সোচ্চার ছিলেন, সচেতন ছিলেন। এই যে দেখো এই সেন্টেন্সটা কোথায় আছে তুলে করো, she was on her heels. অনেকে এখানে অন হার হিলস এই অর্থটা বুঝতেছে না, হিলস মানে তো গোড়ালি, কিন্তু এখানে অর্থটা আসলে কি বোঝাচ্ছে তাই না। অন ওয়ান্স হিলস এটা একটা ফ্রেজ, এটা একটা idioms. On ওয়ান্স হিল, এটা হচ্ছে তোমার একটা ইডিয়ম, হ্যাঁ, এটার অর্থ হচ্ছে তোমার সোচ্চার থাকা, সচেতন থাকা, সতর্ক থাকা, সদা সর্বদা প্রস্তুত থাকা, এরকম বোঝায় আর কি। অন ওয়ান্স হিল, এখানে কি আছে, এখানে কোন পসেসিভটা হার আছে, তাহলে she was on her heels, সে কি ছিল, তিনি সদা প্রস্তুত ছিল, তিনি সচেতন ছিল ফর হার সেলফলেস সার্ভিস, তার যে নিঃস্বার্থ যে সেবাগুলা টু ম্যানকাইন্ড, মানব জাতির জন্য যে তিনি নিঃস্বার্থ সেবা দিত, ওইগুলোর জন্য তিনি কি ছিলেন, সদা সর্বদা প্রস্তুত ছিলেন। Even at her old age, তিনি যখন বৃদ্ধ হয়েছিলেন, বৃদ্ধ বয়সেও তার এই যে ভালো ভালো কাজগুলা মানব জাতির জন্য তিনি সেবা দেয়, হ্যাঁ, আত্মমানবতার কাজ করে, ওই কাজে তিনি কি ছিলেন, সোচ্চার ছিলেন, সদা সর্বদা প্রস্তুত ছিলেন। কোথায়? বৃদ্ধ বয়সেও। সারা জীবন তো তিনি আত্মমানবতার সেবায় কাজ করছে, ইভেন যখন তিনি বৃদ্ধ বয়স, হ্যাঁ, যখন বার্ধক্য যখন তার চলে আসে, সেই বার্ধক্যজনিত বয়সেও তিনি কি করতো, আত্মমানবতার কাজে সোচ্চার ছিলেন, সচেতন ছিলেন, হ্যাঁ, অন হার হিলস, তিনি সচেতন ছিলেন, সোচ্চার ছিলেন, সদা সর্বদা প্রস্তুত ছিলেন, ঠিক আছে। এটা হচ্ছে কি সর্বশেষ সেন্টেন্স, এই যে এটা she was on her, C number. তো এইভাবে তুমি যদি জাস্ট মনে রাখতে পারো, তোমার কাছে কি কোনো প্যারা হবে বলো? রেঞ্জ একদম পানির মতো তুমি বুঝে গেছো, তাই না? জাস্ট মনে রাখবা যে মাদার তেরেসা, তুমি কি কখনো তুমি অবশ্যই মাদার তেরেসার নাম শুনেছো। এরপর হচ্ছে কি দ্বিতীয় কথাটা হচ্ছে তোমার কি, তিনি আসলে পৃথিবীতে যারা হচ্ছে মানব সেবায় কাজ করেছেন, নিজেদেরকে উৎসর্গ করেছেন, তাদের মধ্যে মাদার তেরেসা হচ্ছে কি অন্যতম, ঠিক আছে। তারপর হচ্ছে 1919 সালে তিনি যুগোস্লাভিয়ায় জন্মগ্রহণ করেন। জন্মগ্রহণ করার পরে তিনি আসলে 18 বছর বয়সে একটা সিদ্ধান্ত নেন ঋষি হওয়ার জন্য, তিনি সন্ন্যাসী হওয়ার জন্য, যে কারণে কলকাতায় আসে এবং কলকাতায় আসার পরে তিনি একটা স্কুলের শিক্ষক হয়, হ্যাঁ, শিক্ষিকা হয়। কত বছর, কোথায় এটা, কলকাতার একটা স্কুলে, ঠিক আছে। এবং স্কুলের শিক্ষিকা হওয়ার পরে তিনি আসলে শপথ করেন নিজেকে বিলিয়ে দেওয়ার জন্য, কাদের জন্য, গরিব মানুষ, অসহায় মানুষ এবং হচ্ছে ওদের জন্য তিনি নিজেকে বিলিয়ে দেওয়ার জন্য শপথ করেন। এবং তিনি যেহেতু শপথ করেন এবং ভালো ভালো কাজ শুরু করে দেন এবং তার ভালো কাজগুলো খুব শীঘ্রই সারা পৃথিবী ছড়িয়ে যায় এবং ভালো কাজ যেহেতু ছড়িয়ে যায়, এই কারণে 1979 সালে শান্তিতে নোবেল পুরস্কার পায় এবং ঠিক এক বছর পরে তিনি ভারত রত্ন যে একটা অ্যাওয়ার্ড আছে ওই অ্যাওয়ার্ডটাও পায় এবং পরিশেষে বৃদ্ধ বয়সেও তিনি তার যে আত্মমানবতার কাজে তিনি কি ছিলেন, সচেতন ছিলেন, সদা প্রস্তুত ছিলেন, সোচ্চার ছিলেন। এই তো। সো তোমরা যারা HSC-25 আছো, পরবর্তীতে কোন টপিক্স এর উপর ভিডিও চাও আমার কমেন্ট বক্সে জানিয়ে দিও এবং তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো যা সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, আমি তোমাদের জন্য সর্বদা আমি চেষ্টা করতেছি ভালো ভালো কন্টেন্ট তোমাদেরকে দেওয়ার জন্য আর কি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।